এটা দু তিন দিক থেকে দেখবার বিষয় হয়। প্রথমেই আমাদের মনে রাখা দরকার যে নারীর বিরুদ্ধে যত ধরনের নিপীড়ন নির্যাতন একটা পুরুষতান্ত্রিক অগণতান্ত্রিক সমাজের মধ্যে সংঘটিত হয়, তার মধ্যে ধর্ষণ হচ্ছে সবচাইতে জঘন্য ধরনের নিপীড়ন। এইটা বন্ধ করবার জন্যে যত ধরনের রাজনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক এবং আইনগত ব্যবস্থা নেওয়া দরকার, সেটা যে কোনো সভ্য জনগোষ্ঠীর এবং তাদের সরকারগুলির এই ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি কর্তব্য। প্রশ্নটা হচ্ছে যে হ্যাঁ, আপনি যেগুলি বললেন এগুলো আমিও লক্ষ্য করছি, সবগুলি হয়তো লক্ষ্য করি নাই। তার একদল লোক বলছে যে ধর্ষণ আগেও ছিল, এখনও আছে, এটা তো বড় করে দেখবার কি আছে। সেটা আগে হোক পরে হোক, অতীতে হোক বর্তমান ভবিষ্যতে যখন হোক, এটা বড় করে দেখবারই ব্যাপার। কারণ এটা আমি আগেই বলেছি, একটা জঘন্যতম অপরাধ। যারা এটাকে ষড়যন্ত্র তত্ত্ব বলে ষড়যন্ত্র হিসেবে দেখাবার চেষ্টা করছেন, তারা হয়তো একটা জিনিস ভুলে গেছেন অথবা চিন্তা করেন নাই। একটা সমাজে যখন বড় ধরনের কোনো গণতান্ত্রিক মুক্তি আন্দোলন সংগঠিত হয়, তখন মানুষের আশা আকাঙ্ক্ষার স্তর উপরের দিকে ওঠে। ফলে যে অতীতে হয়েছে বলে এত বড় বড় ঘটনার পরে একটা নতুন গণতান্ত্রিক সমাজের মধ্যে বা ব্যবস্থার মধ্যে আমরা যখন প্রবেশ করবার জন্য আমাদের আকাঙ্ক্ষা তীব্রতর হয়েছে, তখন যদি সেই পুরনো ধরনের একই ধরনের অপরাধ সমাজে সংগঠিত হয় এবং যদি প্রতিবাদের পুরনো যে নিপীড়নমূলক অবস্থা সেটা না থাকে, অর্থাৎ প্রতিবাদের যদি একটা পরিবেশ থাকে, তো মানুষ সেটা প্রতিবাদ করবে। এইসব বন্ধ করবার জন্য রাষ্ট্রকে আরও বেশি আপনার দায়িত্ববান হয়ে উঠতে, সমাজকে সচেতন করতে, এইটা অত্যন্ত স্বাভাবিক একটা ঘটনা। আর এই তৎপরতা, আপনার প্রতিবাদী তৎপরতা বাড়ানোর কারণটা আরও বাড়ে যখন ধরুন রাষ্ট্রের পুলিশ, যাদের এই ক্রিমিনালদের ধরে বিচারের আওতায় আনা দরকার, তারা যখন বলে যে ধর্ষণকে ঠিক ধর্ষণ বলা ঠিক হবে না, তো কি বলা ঠিক হবে? যে এটা একটা নারী নির্যাতন। অবশ্যই ধর্ষণ তো অবশ্যই নির্যাতন, কিন্তু কেন তিনি বলেন? উনি যদি আর একটু চিন্তা করতেন যে ধর্ষণের ব্যাপারটা এত খারাপ যেটা শুনতেও খারাপ লাগে, সেজন্যই তো বলেছেন বলে আমার ধারণা। তাহলে সেইটা নিয়ন্ত্রণ করবার জন্যে, নির্মূল করবার জন্যে এই শব্দটাকে তরল করে দেওয়া পথ না, বরং এই প্রবণতাটাকে বন্ধ করাই হচ্ছে তার সমাধান। তো এরকম যখন রাষ্ট্রের কর্মকর্তারা বলেন, কিংবা ধরুন এর আগে যখন আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে শুনি যে দুটো মেয়ে ধূমপান করছিল, সেখানে তাদের উপর যে অবিচার হলো, সেই ক্ষেত্রে তিনি যখন এই আইনের কথা মনে করান যে পাবলিক প্লেসে ধূমপান নিষেধ, অথচ তার মনে থাকে না যে পাবলিক প্লেসে নারী এবং পুরুষ উভয়েরই ধূমপান নিষেধ, এবং পুরুষ যখন ধূমপান করে তখন তার ব্যাপারে কেউ এসে আগ্রাসী ভূমিকা গ্রহণ করে না, কিংবা আইন প্রয়োগকারী সংস্থাগুলো দেশের প্রচলিত আইন অনুযায়ী তাদেরকে জরিমানাও করে না।
নিষেধ।
অর্থাৎ পুরো গোটা ব্যবস্থার একটা পুরুষতান্ত্রিক চিন্তার শিকার হিসেবে হওয়ার কারণেই আপনার এই নারীদের ব্যাপারে একটা অধস্তন অবস্থা সমাজে জারি রয়েছে। এর বিরুদ্ধে যারা প্রতিবাদ করেন, দেখুন বামপন্থা এই দেশে নানান স্থানীয়, আঞ্চলিক এবং আন্তর্জাতিক কারণে আপনার দুর্বলতর অবস্থা চলে গেছে, কিন্তু এ কথা কোনো চক্ষুষ্মান মানুষের, বিবেকবান মানুষের অস্বীকার করার পথ নাই যে এই দেশের সমস্ত বড় বড় আন্দোলনগুলির সূত্রপাতের ক্ষেত্রে বামপন্থীরা অত্যন্ত গুরুত্বপূর্ণ অগ্রণী ভূমিকা পালন করেছে। এই যে এত বড় একটা সংগ্রাম, যে 15 বছরের একটা ছোট বড় সফল অসফল নানা সংগ্রামের পরিপ্রেক্ষিতে গণঅভ্যুত্থানটি সংগঠিত হলো, এই 15 বছর ধরে নিরন্তরভাবে সবচাইতে কনসিস্টেন্টলি যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদের সীমিত সামর্থ্য এবং শক্তি নিয়ে, যারা আওয়ামী রেজিমের মার খেয়েছে তাদের একটা বড় অংশ এই বামপন্থীরা। তারা তাদেরই সূত্রপাত করা আন্দোলনের পথ বেয়ে যখন শেষ পর্যন্ত সমস্ত মানুষের, সমস্ত রাজনৈতিক দলের এবং তরুণদের নেতৃত্বে অংশগ্রহণের মধ্য দিয়ে এই একটা স্বৈরতান্ত্রিক রেজিমের পতন হলো, সেই সংগ্রামের উপর প্রতিষ্ঠিত সরকার যখন এই ছেলে মেয়েদেরকেই উল্টো রাস্তায় রেপের বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্য ধরে নিয়ে যায় এবং পুরনো কায়দায় অতজন এবং অচেনা অতশ মানুষের বা বিরুদ্ধে আপনার মামলা করে এবং গভীর রাতে তাদের বাড়ি গিয়ে রেইড করে, তার মধ্যে ওই আন্দোলনের যে স্পিরিট তার প্রতি সরকারের বিশ্বাসঘাতকতার প্রমাণিত হয়। দ্বিতীয়ত, একই সঙ্গে যারা এটাকে ষড়যন্ত্র হিসেবে দেখেন সেইখানে বামপন্থী বলে তাদেরকে আবার গালিগালাজ করেন। এইটার মধ্যে এইটার সঙ্গে আপনাকে বুঝতে হবে, দেখবারও বিষয় আছে মানুষের, সেটা হচ্ছে এই হাসিনা রেজিম যাওয়ার পরে নতুন সরকার প্রথম দিকে তাদের বা এখনো পর্যন্ত কিছু দুর্বলতার কারণে এখানে এক ডানপন্থী উগ্রবাদের একটা বিকাশ ঘটেছে। আমরা যখন দেখি যে বৈপ্লবিকতার নামে আপনার কারোর বিরুদ্ধে, কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্যে রাস্তায় ভারতের পার্শ্ববর্তী দেশ হিসাবে বাংলাদেশে গরু জবাই দেওয়ার প্রোগ্রাম নেওয়া হয়, কিংবা ধরুন তৌহিদি জনতার নামে আপনি এগুলো তো কনোটেশন আছে কতগুলো, এগুলো যখন নেওয়া হয় এগুলো তো মূলত আসলে পতিত যে আওয়ামী লীগ সরকার এবং তাদের পরম বন্ধু ভারত যেই প্রোপাগান্ডাটা এখানে বাংলাদেশ সম্পর্কে তৈরি করছে, যেটার মিসইনফরমেশন ডিসইনফরমেশনের বিরুদ্ধে এমনকি অধ্যাপক ইউনূস পর্যন্ত জাতিসংঘের সহযোগিতা চাইলেন, সেই ভারতীয় যে ন্যারেটিভ, যে বয়ান, আওয়ামী লীগের যে বয়ান, সেইটাকেই তো শক্তিশালী করে। ফলে আমাদেরকে সরকারের ব্যাপারে যেমন ক্রিটিক্যাল থাকা উচিত, বৈপ্লবিকতার নামে আসলে সেটা তারা বুঝে হোক কিংবা না বুঝে হোক, বাংলাদেশের যারা পরম বন্ধু নয় বলে প্রমাণিত আছে তাদের বয়ানকে শক্তিমান করে কিনা সেইটাও খেয়াল রাখতে হবে। আর সঙ্গে ওই যে বামপন্থার বিরুদ্ধে গালাগাল দেওয়ার যে স্বাভাবিক প্রবণতা, সেখানে ডানপন্থার সঙ্গে নিজেদের যুক্ত রাখা এবং দক্ষিণপন্থী রাজনীতিকে উৎসাহ দেওয়া, অনুপ্রাণিত করা এবং তাদের ব্যাপারে শক্তিমান বয়ান তুলে ধরা, এইটার ব্যাপারেও সমাজের চিন্তাশীল মানুষের গণতন্ত্রপরায়ণ বুদ্ধিজীবী তার ক্রিটিক্যাল থাকা জরুরি।
আমার আপনার কাছে প্রশ্ন যে এই যে বামপন্থার বিরুদ্ধে সমালোচনা করে ডানপন্থাকে সামনে তুলে আনার চেষ্টা, আবার ধরেন যে ধর্ষণের মতো ঘটনাকে নিয়ে নানা রকমের ষড়যন্ত্র তত্ত্ব হাজির করবার যে চেষ্টা, এটা কেন এই সরকারের সময় হচ্ছে? কেননা সরকার প্রধান নিজে এটি এনজিওর গ্লোবাল আইকন, এবং সরকারে যারা আছেন অনেকেই এনজিও ঘরানার, এবং এনজিও সম্পর্কে একটা ধারণা যে তারা বাংলাদেশে সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে নারীর ক্ষমতায়ন নিয়ে কাজ করেছেন, নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য তারা, এবং এদের মধ্যে মানবাধিকার কর্মী আছে।